গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো আমাদের পাখিগুলো কি করছে। আমাদের অনেকগুলো পাখি আছে, ওদের সকালে খেতে দেওয়া হয়েছে। ওরা কি খায় তোমরা কি জানো? ওরা খায় জল মুড়ি সকালে, তারপর খায় আলু। আমরা যা খাই তাই ওদেরকে খাওয়াই। রান্না আমার বসে গেছে। আজকে আছে একটা নিমন্ত্রণ বাড়ি, সেই জন্য শুধু বরের মতো রান্না হবে। রান্না করব বেগুন আলু আর মাছ দিয়ে তরকারি, আর ঢ্যাঁড়স তরকারি করেছি, ডাল করব আর ভাজা করবো। ও বলেছে পোস্ত দিয়ে আলু ভাজা। ভাত তো আমার ওখানে হচ্ছেই, ব্যাস। তারপর আবার তোমাদের যাচ্ছে এখন অনুষ্ঠান বাড়ি। বলেছিলাম সকালে এক জায়গায় যাবার আছে, আমার ছেলে, শাশুড়ি মা আর জায়ের মেয়ে, আর আমি তো এদিকে আছি। হ্যালো, চলো। বৃষ্টি এক্ষুনি এলো বলেই যা, হাতে এতগুলো ছাতা দেখা যাচ্ছে। অনেকক্ষণ থেকে ওয়েট করছে আমাদের জন্য। মনে মনে বড় মা বলছে আমাদেরকে কখন আসবে, বিরিং করতে করতে যাবে। তুই তো আর এক ফুল চুরি করতে করতে যাবি লোকের বাগানে। আজকে আর করবো না। দেখেছিস কি বললাম আমি? মাঠটা ওই হচ্ছে দূরে জমিদার বাড়ি। কি হলো রে, আটকে গেলি তোরা? বাবু কাকার বউ যাচ্ছে, ও নিজে নিজেই বোতলটা খুলছে। জল ফেলে দিস না জানো। কেন খাবি না? খেতে হবে। পাতে শাক পড়েছে অমনি খাবো না খাবো না, আগে খাবি। যে বলছে সে নেয়নি কেন পাতে? এদিকে একজন আছে,
ওই ঘরে বলছে।
বড়ি খাবে। তোর বাবার যেখানে বিয়ে দিচ্ছি বাউরিয়ায়, জিজ্ঞেস কর, নিজের জন্য মেয়ে দেখতে যাচ্ছে। যা বেটা, জিলে আপনি জিন্দেগি। মুস্কুরা তোরা। চললো মদন বন্ধুর কি জানো সহ্য হচ্ছে না, পাত্রী দেখতে যাচ্ছেন।
চললাম পাত্রী দেখতে যাচ্ছি।
দেখবেন দেখবেন নিজের জন্য আবার পছন্দ করে আসবেন নে।
পাত্রী
ঘরে একটা বউ আছে, জল জ্যান্ত, একটু ভাববেন তার কথা। কি কি স্মাইল দিচ্ছে দেখ,
ভয়ে কেমন ভয়ে জড়ো হয়ে আছে।
বলছে ভয়ে জ্বর আছে। যা বেটা জিলে আপনি জিন্দগি, মানে ছোড় দিয়া তুমকো।
কি
তেমন বেটা, দেখো অবস্থা দেখো। এ কি, এই যে চলে এসেছে, একটা অনুষ্ঠান বাড়ি ছিল, গিয়েছিলাম। এখন একটু রেস্ট নিই, তারপরে বাকি কাজগুলো করবো। এই যে বরমশাই যাচ্ছে, বন্ধুর কথা শোনো, চলে গেছে বাইরে। হেঁটে যাওয়া যাবে না বলো। ও ঘ্যাম নিচ্ছে আবার।
একটা সব খালি করে দেবো, তুমি খালি লেজ নাড়বে। লেজ আমার আছে, আছে একটা মস্ত বড়।
যখন লেজটা বাড়ে তখন অ্যাপেন্ডিক্সটা বেড়ে গেলে যন্ত্রণা, তখন ওটাকে অপারেশন করতে হয়।
আচ্ছা, এই জানলাম আজকে আমি। আচ্ছা চললো বড়মশাই বন্ধুর দেখাশোনায়। হুম, সে চলে গেল। এবার আমি বাইরে ঢুকছি, এখনও চেঞ্জ করা হয়নি, চলে এসেছি অনেকক্ষণ। এবার যাই চেঞ্জ করে নিই আর দেখি বাকি যে কাজগুলো আছে করে নিই। ঠিক ওয়াটা সেটা হাঁটুর একটু তলায়, তাহলে
কি পরে সোনু এখনো সালা ওই তাল গাছের মতো লম্বা আছে, এখনো এইটা থ্রি কোয়ার্টার প্যান্ট, ওপরে অর্ধেকটা ফোন ঢোকানো, অর্ধেকটা ফোন
হয়েছে, টাইল দেওয়া হয়েছে। আর কি আছে বের কর।
সোনুর প্যান্টের মতো।
হুম,
হ্যাঁ, এটা তো সোনুর সাইজ।
ওটাই তো বলছি।
ওটা রিম্পা আন্টি দিয়েছে। ওটা হাঁটুর নিচে পড়বে, ওটা বড় হবে না তো কি হবে? হ্যাঁ তুই পড়ে ফেল একবার। তুই মার্কেটিং করে এসে আমাদের বাড়িতে ঢুকেছে, এখানে সব দেখাচ্ছে, সবাই দেখতে ব্যস্ত, কি ফ্রি পেয়েছে সেটা দেখাচ্ছে।
এই মালটা আমি বলছি আর কত, একশো তিরিশ টাকা নিলে হতো, কিন্তু কিনতে গিয়ে একশো তিরিশ টাকার মাল কি এই এটা তো দেখিস নি, আর একটা মাল ছিল একটার সঙ্গে একটা ফ্রি, বাই ওয়ান, কিন্তু যা দাম আছে তাই দুশো আশি, মানে দুশো আশি, একশো চল্লিশ টাকা করে পড়ছে।
একশো চল্লিশ টাকা।
তো কতবার যে হচ্ছে পড়া।
ব্যাগটা কিন্তু ব্যাগটা কিন্তু ভালো।